Now I am home. তোমরা আমার ব্লগ এনজয় করো, আমি আমার হোম এনজয় করি। Bye bye. Good morning. দিনের শুরুটা এত বাজে হয়েছে, আমার রুমের ফ্যান কেমন সাউন্ড করে অনেক জোরে, ভয় আর ফ্যানই অন করতেছি না, এই গরমের মধ্যে এমনি বসে আছি। সি উ জোস, গরমে জীবন শেষ হয়ে যেতেছে। রেডি হয়ে নিয়েছিলাম তখন দেখি 10:30 বাজে মাত্র, পরে একটু ঘুমিয়ে উঠছি। এখন রেডি হবো, একটুখানি ফাউন্ডেশন দিয়ে ঘুমাইছি। ফাউন্ডেশন দেওয়ার পর নিজের এত অদ্ভুত লাগে দেখতে। Yeah, I'm ready. একটু একটু মেকআপ করছি, বেশি করি নাই। লিপস্টিক লাগাইছি, হালকা করে আইলাইনার দিয়েছি অ্যান্ড চুড়ি পরেছি। Okay, now time to go. Bye. আপু পোজে খাই
ও আগেই দই। আচ্ছা ঠিক আছে।
ছবি আমার ব্লগে ঢুকাবো।
শিকার কই আমার তো খাওয়াই না।
খাওয়াইম খাওয়াইম।
চাপাশো ঠিক হবে, চাপাশো।
ওকে, চাপা শুটকি খাওয়াইম।
ঠিক আছে ভাইয়া, আজ এই পর্যন্ত, হ্যাঁ, বিকেলে আবার দেখা হবে।
ওকে দাদা কিছু বলেন।
তুমি যখন প্রশ্ন করো আমি কি তোমায় ভালোবাসি,
ওকে
অন্ধকারে লুকিয়েও আমি নিজের মনেই হাসি। উত্তরে কি বলবো বলো? আর কি?
আপু বলেন।
সবশেষ গানটা অনেক ভালো ছিল।
আজকে আমরা কবিতার হালখাতায় আসছি। এখানে আমাদের সভাপতি, সহসভাপতি সাহেব মুক্তাকিন ভাই।
এই খাবার
ভাই আমরা ব্লগ করছিলাম।
আমরা একটা ই করতেছি আর কি। আচ্ছা আচ্ছা, দেখলাম।
I mean তুমিও কিছু বলো।
আমি কিছু বলবো না, আমার ছাড়া সবাই ফ্রেন্ডস।
হ্যাঁ, তুমি এত ফাস্ট আসছো কেন?
হ্যাঁ, এটা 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 ও ছোট ভাই হেল্প করে দিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, কত ভালো অবিডিয়েন্ট ভাইয়া।
তো আজকে আমরা ফারহানা আপুর কবিতা হালখাতা অনুষ্ঠানে আসছি। তো এখানে খাওয়া দাওয়ার আয়োজন করছে মুক্তাকিন ভাই। এর আগে অবশ্য আমাদের কিশোর দা খাওয়াইছে, দাদা দিকে দৌড় এখন খাওয়াইছেন তো দাদা, এটা বলতেছি।
আমি মানে আমার কবে খাওয়াবো?
না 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 দাদা, বলছি দাদা আগে খাওয়াইছে, ভাইয়া খাওয়াচ্ছে,
না, আমরা কৃতজ্ঞ সেজন্য।
ও কৃতজ্ঞতা,
এটা বলতে
হ্যাঁ,
কৃতজ্ঞতা।
আর আপনি যদি নেক্সট টাইম একটা গিফট দিতে চান সেটা বলতে পারেন আমার।
ওই যে মেট্রো যাচ্ছে। ও হ্যাঁ দাদা, এটা অবশ্যই আপনি বলতে পারেন যে আপনি কবে খাওয়াবেন নেক্সট।
নেক্সট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
দাদা কেন নির্বাক?
আচ্ছা খাওয়াবে দাদা, খাওয়াবে, সমস্যা নেই।
ইনশাল্লাহ।
তিনি আমার পেয়ার ছিলেন
আন্টি তো অনেক ইয়ং,
হ্যাঁ জি, হ্যাঁ, আম্মু অনেক ইয়াং।
এক সময়, আমরা একসঙ্গে কবিতা জুটি বেঁধে করেছি একসঙ্গে। আগে আমরা পেয়ার পেয়ার বলে। হ্যাঁ, তিনি কিন্তু না করতেছেন না, দিচ্ছি তো দিচ্ছি, না কিন্তু করছেন না।
এটা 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 হ্যাঁ এই যে
মানে ডাল ডাল মজা
ওই যে আনিকা দিছিল গ্রুপে।
Thank you. আরে খাও, এই জীবনে এই বয়সে খাইবা আর কি। খাইবা। না গেলে দিবে অসুবিধা।
This is our freestyle Asian Momo Sound and
হ্যাঁ, কি অবস্থা?
শিল্পী এসেছে।
আমি এটা ব্লগে ঢুকাবো। দাদা অবশ্য ঠিক আছে। I'm back. এত এক্সস্টেড লাগতেছে, বাট প্রোগ্রামটা আল্লাহর মধ্যে ভালো হয়েছে। এবার তো তেমন কেউ প্রোগ্রামে রিহার্সালই করতে পারে নাই, ফিজিক্যাল রিহার্সাল, আমরা সব অনলাইনে রিহার্সাল করছি, বাট আউটপুট খুব ভালো আসে। And for the first time Nafi, মানে এই যে আমার যে একটা ভাই আছে না, আম্মু কুড়ায় পাইছিল ছোটবেলায়, ও ছোট ভাই বলে আখ্যায়িত করি যাকে, ডিসগাস্টিং, ও গান গেয়েছে। হ্যাঁ, ও আজকে ফার্স্ট টাইম স্টেজ পারফরমেন্স করছে, and that is why I am so happy and he just kill it. সবাই বলতেছিল যে ওর গান অনেক ভালো হয়েছে, অ্যান্ড ও একটা গান গাওয়ার পর সবাই ওয়ান মোর ওয়ান মোর করতেছিল। আমার খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। বেশি প্রশংসা করে ফেলছি না, উফ, সবগুলা ফেক করেছি, অ্যাক্টিং করেছি। ওকে, এবার আমি ফ্রেশ হবো। অ্যান্ড আমার তো ফ্যান নষ্ট, আমার জন্য দোয়া করবেন গাইস, আমি যেন বেঁচে থাকি আজকের রাতটা। কালকে সকালে ইনশাল্লাহ, ও সরি না, মানে ট্রেনে যাবো। টাটা। সব কাজকর্ম শেষ। সব কাজকর্ম মানে হচ্ছে প্রোগ্রাম থেকে এসে ফ্রেশ হয়েছি, তারপরে বাইরে গিয়েছিলাম, একটা জিনিস কেনার ছিল, রুমের সব গুছিয়েছি। রুমে সব গুছিয়েছি মানে হচ্ছে আমরা 1 তারিখ এই মাসটা ছেড়ে দিব। তো আমি যেহেতু বাড়ি চলে যাচ্ছি, 30 তারিখ ইনশাল্লাহ চলে আসবো, সেহেতু আমার জিনিসপত্র সব একদম গোছগাছ করে যাচ্ছি। মোটামুটি সব গোছগাছ করা শেষ। 30 তারিখ এসে জাস্ট বইগুলা বেঁধে বস্তা টস্তা যাই পায় ওটার মধ্যে নিয়ে তারপরে ওই বাসায় ইনশাল্লাহ চলে যাবো। ওকে, এখন ঘুমিয়ে যাবো। টাটা।
ভেবেছিলাম কালকে রাতেই ব্লগ শেষ করে দিব এটা, বাট একটা হ্যাপি এন্ডিং এর জন্য ব্লগটা এক্সটেন্ড করলাম। ব্লগ শেষ করবো একদম ইনশাল্লাহ বাসায় গিয়ে।
Almost home. উফ, এলাকার বাতাসের গন্ধই সুন্দর। ব্যাক, চাবি নিয়ে আসতে যেতে হবে। শান্তি। Now I'm so happy. একটা হ্যাপি এন্ডিং দিব বলে ব্লগটাকে এইটুকু এক্সটেন্ড করছিলাম। এলাকার আলাদা একটা স্মেল আছে, ওরা এত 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 বেশি হৃদয় স্পর্শী। শান্তি। ওকে, তার কি বলবো, ব্লগ এখানে শেষ। And I'm back to my home. Ta-da!